চিত্রপুরী একদম দেশি গরু, একটু বালিতে ছেড়ে দিয়েছি। এই একটা, আবার এই দুটো, এরা একটু মজা করছে। হ্যাঁ, দেখি কে পারে। হ্যাঁ হ্যাঁ, বালির মধ্যে ছেড়ে দিয়েছি। ভাবলাম যে খাওয়ার আগে দেখি একটু লাফালাফি করুক, এটা বেশি পরিমাণ খেতে পারবে, ডাইজেস্ট ভালো হবে। এই যে এখানে বালি, বালির মধ্যে দুজন খেলা করছে। এটা হচ্ছে আমার সেই সাতটা গরুর, এখানে তিনটা ওইখানে আছে, আর একটি চারটি আছে, আর তিনটি আমার স্থানীয় বাজারে জবাই করে দুটো বিক্রি করা হয়েছে, আর একটি মেহমানদারিতে দিয়েছি। এই সাতটি। হুম, হ্যাঁ, সাবাস সাবাস সাবাস। হ্যাঁ রে, হাত পা জনে ভাঙবো না, হাত পা জনে ভাঙবো না। হ্যাঁ, এবার দেখি কালো এক পাশে রয়েছে সাদা, দেখি না লাল আর কালো, লাল আর কালো। হ্যাঁ, কি দেশি গরু বলে কথা। দেখলাম সবসময় বেঁধে রাখি, একটু ছেড়ে দেই, দেখি কি অবস্থা হয়। অন্যগুলো হামলাচ্ছে যে শুধু এদের দুজনকে ছেড়ে দিচ্ছে, আমরা কি। হ্যাঁ, সাবধান সাবধান সাবধান। এই এই রে বিজয়, এই গরুর পায়ের নিচে যদি ওই গরুর দড়ি পড়ে, কি অবস্থা, কি অবস্থা। হ্যাঁ, আমার সাতটার একটা, এটা সাতটার আর একটা। মাশাআল্লাহ, সবগুলোই বেশ ভালো আছে, সুস্থ আছে। এই যে তোমরা মারামারি করো কেন বলো তো? তোমরা তোমরাই তো, নাকি টিয়ার কি করতে চাও? হ্যাঁ, একটা কথা আছে, আইরে গরুর বাইরে বুদ্ধি। হ্যাঁ, ছুট পাইলে হয়, দুষ্টামি করবে। হ্যাঁ, দেখি দেখি কে পারো। হ্যাঁ, হাত পা ভাঙো না জানো। হ্যাঁ, হাত পা ভাঙো না। আর এই পাশে সেই বলদাটা ও ফাঁকে দাঁড়া দাঁড়া দেখতেছে যারা কি করে। হ্যাঁ, এদিকে ষাঁড় বাচ্চা। এই না, মারামারি করো না, মারামারি করো না। এই যে বলো তো টাকা দেখতেছে। হ্যাঁ, কিরে বলদা, হ্যাঁ কি অবস্থা? হ্যাঁ, তোমরা ফাইটিং করতেছো, আর ওই পাশটায় সব চিন্তা করছে যে ওদের ছেড়ে দিছে। এই যে আমার লাল বাহাদুর, কিরে লাল বাহাদুর, আমরা ওদিকটায় কি বলে এই লাল বাহাদুর, এই লাল বাহাদুর, এই টাকা কি তোকে কাল ছেড়ে দেবো, তোকে কাল ছেড়ে দেবো। হ্যাঁ, তোমাকে কাল ছেড়ে দেবো, আজকে ওরাই একটু হাঁটাহুটো করুক। এই হচ্ছে আমাদের লাল বাহাদুর, এই সেই লাল বাহাদুর। কে সবুজ পা দেখছ লাল বাহাদুর, সবুজ পা, সবুজ পা, এই যে তাকাও, এই যে তাকাও, লাল বাহাদুর কত ভালো, কত ভালো, তুমি ভালো, তুমি ভালো, হ্যাঁ তুমি ভালো, হ্যাঁ তুমি ভালো। এই জন্য তোমাকে একটা খাঁচা করে দিয়েছি, কিন্তু তুমি যে দুষ্টামি করে ওই সাইডে রড ভেঙে ফেলছো, হ্যাঁ ওই দেখো ওরা মারামারি করছে। তোমাকে আর নবাবকে একদিন দিয়ে দেবো, দেখি কে পারবা। হ্যাঁ লাল লাল দিচ্ছে, আরে লাল জিতে গেছে, কালো তুমি হেরে গেছো, তুমি হেরে গেলা। হ্যাঁ এই হচ্ছে হারু, আর এইটা জিতে গেল, এইটা না? তাইলে কি অবস্থা, তুমি জিতে গেলা? হ্যাঁ, আজকের লড়াইয়ে এই দেশি লাল, এই লাকি সেভেনের মধ্যে এই একটা জয়ী হয়েছে। হ্যাঁ আচ্ছা, তোমাকে বিশেষ কি দেওয়া যায় বলো? তোমাকে বিশেষ পুরস্কারের মধ্যে কালকে ছেড়ে দেবো, তুমি একটু দৌড়াদৌড়ি করো। এখন থেকে তোমাদের প্রতিদিনই ছাড়বো। এটা গায়ে মাখামাখি, বালি মাখামাখি না করলে তো ভালো লাগে না। আর এই সেই বলদ, দর্শক, এই সেই বলদ অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এই সেই সাতটার মধ্যে একটা বলদ ছিল। তাহলে বিজয়, আমার মনে হয় প্রতিদিন বাই রোটেশনে সবগুলোকে যদি বাইর করে নিয়ে এসে এই যে বালির মধ্যে দেওয়া হয়, আর একটু খেয়াল রাখতে হবে যেন ঠ্যাং ঠুং না ভাঙে, ঠিক আছে? চেষ্টা করবো। এই লাল বাহাদুর আজকে জিতে গেল, এটা হেরে গেল। আর দর্শক হিসেবে লাল বাহাদুর তুমি ওদের যে যুদ্ধ দেখলা শেষ তো, আর দেখতে হবে না। হ্যাঁ, তোমার কালারেরই ছোট লাল বাহাদুর জিতে গেছে। তোমাকে আর এই নবাবকে একদিন লাগাই দেবো। কিরে নবাব, হ্যাঁ নবাব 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 নবাব, তোমাকে ছেড়ে দেবো? তোমাকে লাল বাহাদুরের সঙ্গে একদিন দেবো, দেখি কে পারো। সবাই দুপুরের খানার জন্য রেডি হয়ে গেছে, অল্প সময় খানা দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ চিত্রপুরী এগ্রোর সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।